পুরীর বাস স্ট্যান্ড থেকে হোটেলে যেতে যেতে কানে কানে একটা চুপি চুপি কথা বলে দেয়, আপনারা মন দিয়ে শুনুন, আপনাদের কাজে লাগবে। আপনারা যারা পুরী বেড়াতে আসছেন, যারা সকাল সকাল ট্রেনে নামছেন অথবা বাসে আসছেন, বাস ট্রেনে নামছেন, আপনারা হোটেল যাওয়ার পথেই তিন চারটে সাইট সিন কম খরচে দেখে নিতে পারেন। তাতে আপনার হোটেল যাওয়ার জন্য আলাদা খরচ আর ওই তিন চারটা জায়গা সাইট সিন করার জন্য আলাদা খরচ বহন করতে হবে না, অনেক টাকা সাশ্রয় হবে, তিন চারশো টাকা কমপক্ষে সাশ্রয় হবে। আমি যেভাবে করেছি, আমি প্রথমে পুরীর বাস স্ট্যান্ডে নেমেছি, সকাল সকাল পুরীর বাস স্ট্যান্ডে নেমে সামনেই পঞ্চাশ মিটার দূরে রয়েছে গুন্ডিচা দেবীর মন্দির, পায়ে হেঁটে সেই গুন্ডিচা দেবীর মন্দির দর্শন করলাম। সেখানে কাজ চলছে ভেতরে, তাই এখন ঢুকতে দেওয়া হচ্ছে না। বাইরে থেকে গুন্ডিচা দেবীর মন্দির দর্শন করলাম এবং সেখান থেকে যখন আমি অটো করলাম, অটোতে বলছে স্বর্গদ্বারের সামনে আমার যে হোটেল আছে সেখানে যেতে দুশো টাকা লাগবে। আমি বললাম ঠিক আছে আমি যাব, কিন্তু সাথে তিনটে সাইট সিন আমি কমপ্লিট করে যাব। কোন কোন তিনটে সাইট সিন? একটা হচ্ছে চন্দন সরোবর, যেটা আগের ভিডিওতে আপনারা দেখিয়েছি, আর একটা হচ্ছে ওই মিউজিয়াম বৌদ্ধ মন্দির, সেটা আলাদা ভিডিও আসবে, তাই ওটা পরে দেখাবো। আর সামনে বেড়ি হনুমান, সেটা আগে দেখেছি, তার সেটা আর দেখবো না। যাই হোক, আমরা এভাবে মানে চুক্তি করে তিনশো টাকায় চুক্তি হলো সেই গুন্ডিচা দেবীর মন্দির থেকে স্বর্গদ্বার মমতা গেস্ট হাউস পর্যন্ত আসার অটো ভাড়া। এই যে দেখতে পাচ্ছেন বিদেশ ঘর, বিদেশ ঘরের পরেই রয়েছে মহাশ্মশান স্বর্গদ্বারের, যেখানে শবদাহ করলে নাকি আত্মা স্বর্গে যায়, এরকম একটা প্রচলিত বিশ্বাস আছে। তার বিপরীত দিকে রয়েছে এই যে মমতা গেস্ট হাউস। এই মমতা গেস্ট হাউসে ফার্স্ট ফ্লোরে আমার রুম, বাড়ি থেকে ফোনপের মাধ্যমে বুকিং করেছিলাম। খুব ভালো ব্যবস্থা, এদের ব্যবহার খুব ভালো। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি এখন আমার পরিবার সহ এই যে হোটেলে এসে চেক ইন করছি, এখানে রেজিস্টার মেনটেন্স করছি, আধার কার্ড দেখালাম। এরপর সিঁড়ি দিয়ে ছাদে উঠে যাব। সিঁড়ি দিয়ে উঠে এই যে রুমে ঢুকে গেছি। মেয়ে দুজন বিছানার মধ্যে বসে পড়েছে, আমি একটু রুমটা দেখিয়ে নিই। এই যে এটা রুম, রুমের মধ্যে রয়েছে একটি এলইডি টিভি, রয়েছে একটা আয়না, যদিও আমি চেহারা দেখি না তবুও আয়না রয়েছে সেটা বলে দিচ্ছি।
আর এদিকে রয়েছে একটা জানলা, জানলা দিয়ে বাইরের ভিউটা দেখাচ্ছে, বাইরে বিদেশ ঘর হোটেলটা দেখাচ্ছে। এটা তো বেড দেখলেন। আর এটা হচ্ছে রান্না করার জায়গা, যদি আপনারা রান্না করে খেতে চান এখানে রান্না করে খেতে পারেন। এখানে গ্যাস ভাড়া পাওয়া যায়, বাসনপত্র ভাড়া পাওয়া যায়। এই যে রয়েছে বেসিন, এটা রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ বড় সাইজের। দিয়েছে বালতি দিয়েছে, মগ দিয়েছে, এটা স্নান করার আলাদা মগ দিয়েছে। যাই হোক, এখানে প্যান্ট জামা রাখার কিছু একটা ব্যবস্থা রয়েছে চান করার সময়। আর এই যে এখানে রয়েছে ফোয়ারা, ফোয়ারাতেও আপনারা চান করতে পারেন। এই যে জলের ব্যাগটা দেখছেন, জলের ব্যাগটা খুব ভালো আর কি। যাই হোক, এই মমতা গেস্ট হাউসে আমি আরও অনেকবার উঠেছি, তাই খুব ভালো লাগে, তাই আবার এসে এই হোটেলেই উঠেছি। এই যে আর বাইরে রয়েছে রুম লাগোয়া একটা বেলকনি। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।